মাঝে মধ্যে রুচি পাল্টাতে বাটা মশলা ছাড়াই পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি সিম আলু বড়ি দিয়ে পোনা মাছের তরকারি। আর এই রান্নাতে কোনো বাটা মশলার ব্যবহার নেই, অল্প মশলায় খুবই সুস্বাদু একটি রান্না, খেতেও খুব চমৎকার। এখানে কয়েকটি পোনা মাছ নিয়েছি আর ফোড়ন দেওয়ার জন্য রয়েছে তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, অল্প কয়েকটি চাল কুমড়ার বড়ি, আলু, পেঁয়াজের কালি, সিম আস্ত রেখেছি আর কাঁচামরিচ। বাটা মশলা এবং পেঁয়াজ রসুন ছাড়া এরকম পাঁচফোড়নে মাছের পাতলা ঝোল বেশি ভালো লাগে। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তাতে 2 চামচ তেল দিয়েছি। আর এবার তেল গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারপাশে ভালো করে তেলটা লাগিয়ে নিলাম, তাহলে মাছটা ভাজতেও সুবিধা হবে। শুরুতেই বড়িগুলো ভেজে তুলে রাখবো। আর বড়ি ভাজার সময় একটু হালকা আঁচে ভাজলেই ভালো হয়। একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজলে মচমচেও হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাল কুমড়ার বড়ি দিয়ে মাছের ঝোল তৈরি করলে এমনিতেই খুবই সুন্দর ঘ্রাণ হয়, আর পাঁচফোড়ন দিয়ে তৈরি করলে রান্নাটি খুবই চমৎকার লাগে। মাঝে মধ্যে অন্য কোনো মশলা না দিয়ে পাঁচফোড়নে এরকম পাতলা ঝোল তৈরি করলে খেতে খুবই ভালো লাগে আর রান্নাটা খুবই স্বাস্থ্যকরও হয়। তেল ছেঁকে বড়িগুলো তুলে রেখেছি আর মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইটা আরেকটু ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজা যত ভালো সুন্দর করে করতে চান সেই ক্ষেত্রে কড়াই এবং তেল দুইটাই খুব ভালো করে গরম করে নিলে উল্টাতে পাল্টাতে সুবিধা হয় আর সহজেই কড়াইয়ের গায়ে মাছ লাগে না। পোনা মাছে কাঁটা লাগার ভয় থাকে, তাই মাছগুলো একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এতে মাছের ঝোলও খেতে ভালো লাগবে আর কাঁটা লাগার ভয়ও কমে যাবে। ভাজা মাছ তুলে রেখে সেই তেলেই শুকনো মরিচ, চেরা তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নগুলো এবার হালকা আঁচে ভেজে নেব। যত সুন্দর করে ফোড়নটা ভাজা হবে ততই মাছের ঝোলের ঘ্রাণটাও সুন্দর হবে। যারা পাঁচফোড়ন পছন্দ করেন না, জিরা ফোড়ন দিয়েও তৈরি করে নিতে পারেন। ফোড়ন ভাজা হয়ে আসলে সবগুলো সবজি একই সাথে দিয়ে দিয়েছি। আলু চিকন করে দিলাম আর পেঁয়াজের কালিও ছোটো করে দিয়েছি আর সিমগুলো আস্তই রেখেছি, যেহেতু কচি সিম। এবার তরকারি এবং ঝোলের আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু একটু পাতলা ঝোল তৈরি করব, লবণ এবং হলুদ সঠিক পরিমাণে দিলে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবার আস্তে আস্তে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব আর সবজিটা 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব।
এই রান্নায় বাটা মশলার ব্যবহার নেই। আর সবজিটা ভালো করে কষিয়ে নিলে মাছের ঝোলের ঘ্রাণও খুবই সুন্দর হবে আর সবজিগুলো খেতেও বেশি ভালো লাগবে, তাই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাঝারি বাটির এক বাটি জল দিয়ে দিলাম আর ভাজা বড়ি এবং হালকা চেরা কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। বেশি ঝালও বেরোবে না, বাচ্চারাও ইচ্ছে করলে খেতে পারবে। আর কয়েকটি আস্ত রেখে দিয়েছি, তাহলে বেশি ঝালও হবে না। নেড়ে চেড়ে দিয়ে দেখে নিলাম ঝোলটা ঠিক আছে কি না। যেহেতু সবজিগুলোও সেদ্ধ হবে আর মাছের ঝোল একটু পাতলা করব, তাই আর একটু জল দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখছি। সবজিটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটি তুলে রেখেছি। আর সবজিও কিন্তু আগের চেয়ে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, তবে অতিরিক্ত সেদ্ধও করব না, তাহলে সিমগুলো বেশি নরম হয়ে যাবে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও 2-3 মিনিট জাল দেব। ঝোলটা আরেকটু ঘন হয়ে আসলে লবণটা চেখে দেখে নিতে হবে। আর এই পোনা মাছ দিয়ে রান্না করতে চাইলে মাছ যত কম নাড়াচাড়া করা যায় ততই ভালো হয়। কড়াইটা ধরে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছি আর লবণটা চেখে দেখে নামিয়ে রাখছি। ঘরোয়া এই মাছের ঝোল খেতে খুবই চমৎকার। মাঝে মধ্যে রুচি পাল্টাতে বাটা মশলা ছাড়া এভাবে অল্প মশলায় তৈরি করে নিন। ভীষণ সুস্বাদু একটি রান্না। যে কোনো সবজি দিয়েই এভাবে বড়ি আলু দিয়ে মাছের ঝোল তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে।